নমস্কার, আড্ডা পরিবারের রবীন্দ্র নজরুল সন্ধ্যায় সকলকে স্বাগত। আমরা বাঙালিরা যে দুজনকে হৃদয়ে নিয়ে চলি, মানে আমাদের হৃদয়ের দুটো অংশে একজন রবীন্দ্রনাথ, একজন নজরুল, কাউকে বাদ দিয়ে আমরা চলতে পারি না। আমাদের প্রতিটি অনুভবে, আমাদের যে প্রত্যেকটা মুহূর্ত, সুখে দুঃখে, আনন্দে কষ্টে বিষাদে, প্রত্যেকটা মুহূর্তে এরা আমাদের সাথে থাকেন, এদেরকে আমরা সাথে নিয়েই চলি। তো এই মাসটা, এই বৈশাখ মাস এবং জ্যৈষ্ঠ মাস, এই দুটো মাসেই এই দুজনের জন্মজয়ন্তী। তো আজকে আমরা চলেছি তাদের শ্রদ্ধা জানাতে, আমাদের অন্তরে শ্রদ্ধা নিবেদন করব তাদের প্রতি। তো শুরু করা যাক আমাদের অনুষ্ঠান। এই পর্বে দেখি কে কি নিয়ে এসেছে তাদের শ্রদ্ধা জানাতে প্রিয় কবিদের। প্রথম পর্বটা দেখে নেব।
বাড়ির মাঝে চারদিকে ভাঙাচোরা, বসার জায়গা নাই। তারই মাঝে খানিক জায়গা বের করে তোমাদের আজ এক কবিতা শোনাই। মানুষ, কাজী নজরুল ইসলাম। গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। নাই দেশকাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি, সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি। পূজারি দুয়ার খোলো, ক্ষুধার ঠাকুর দাঁড়ায় দুয়ারে, পূজার সময় হলো। স্বপন দেখিয়া আকুল পূজারি খুলিল ভজনালয়, দেবতার বরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয়। জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র, ক্ষুধায় কণ্ঠ ক্ষীণ ডাকিল পান্থ, দ্বার খোলো বাবা, খাইনি ক 7 দিন। সহসা বন্ধ হলো মন্দির। ভিখারি ফিরিয়া চলে, তিমির রাত্রি, পথ জুড়ে তার ক্ষুধার মানিক জলে। ভিখারি ফুকারি কয়, ওই মন্দির পূজারীর, হায় দেবতা তোমার নয়। মসজিদে কাল শিরনি আছিল, অঢেল গোস্ত রুটি বাঁচিয়া গিয়াছে, মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি। এমন সময়ে এলো মুসাফির, গায়ে আজারির চিন, বলে বাবা আমি ভুকা ফাঁকা আছি আজ নিয়ে 7 দিন।
তেড়িয়া হইয়া হাকিল মোল্লা, ভেলা হল দেখি লেঠা, ভুকা আছো মর্গ ভাগাড়ে গিয়ে, নামাজ পড়িস বেটা? ভিখারি কহিল, না বাবা। মোল্লা হাকিল, তাহলে শালা সোজা পথ দেখ। গোস্ত রুটি আনিয়া মসজিদ দিল তালা। ভিখারি ফিরিয়া চলে, চলিতে চলিতে বলে, ৮০টা বছর কেটে গেল, আমি ডাকিনি তোমায় কভু, আমার ক্ষুধার অন্ন তা বলে বন্ধ করনি প্রভু। তব মসজিদে মন্দিরে প্রভু নাই মানুষের দাবি, মোল্লা পুরুত লাগায়েছে তার সকল দুয়ারে চাবি। কোথা চেঙ্গিস গজনী মামুদ, কোথায় কালা পাহাড়, ভেঙে ফেল ওই ভজনালয়ের যত তালা দেওয়া দ্বার। খোদার ঘরে কে কপাট লাগায়, কে দেয় সেখানে তালা, সব দ্বার এর খোলা রবে, চালা হাতুড়ি শাবল চালা। হায় রে ভজনালয়, তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয়। মানুষের ঘৃণা করি ও কারা কোরআন বেদ বাইবেল চুম্বিছে মরি মরি। ও মুখ হইতে কেতাব গ্রন্থ নাও জোর করে কেড়ে, যাহারা আনিল অনিল গ্রন্থ কেতাব সেই মানুষের মেরে। পুচিছে গ্রন্থ ভণ্ডের দল, মূর্খরা সব শোনো, মানুষ এসেনেছে গ্রন্থ, গ্রন্থ আনেনি মানুষ কোনো। আদম দাউদ ঈশা মুসা ইব্রাহিম মোহাম্মদ কৃষ্ণ বুদ্ধ নানক কবির বিশ্বের সম্পদ, আমাদেরই এরা পিতা পিতামহ, এই আমাদের মাঝে তাদেরই রক্ত কম বেশি করে প্রতিধমনীতে বাজে। আমরা তাদেরই সন্তান, জ্ঞাতি তাদেরই মতন দেহ, কে জানে কখন মোরাও অমনি হয়ে যেতে পারি কেহ। হেসো না বন্ধু, আমার আমি সে কথ অতল অসীম, আমি কি জানি কে জানে কে আছে আমাতে মহামহিম। হয়তো আমাতে আসিছে কল্কি, তোমাতে মেহেদি ঈসা, কে জানে কাহার অন্ত আদি, কে পায় কাহার দিশা। কাহারে করিছ ঘৃণা তুমি ভাই, কাহারে মারিছ লাথি, হয়তো উহারই বুকে ভগবান জাগিছেন দিবারাতি। অথবা হয়তো কিছুই নহে সে, মহান উচ্চ নহে, আছে ক্লেদাক্ত ক্ষতবিক্ষত পড়িয়া দুঃখ দহে। তবু জগতের যত পবিত্র গ্রন্থ ভজনালয়, ওই একখানি ক্ষুদ্র দেহের সম পবিত্র নয়। হয়তো ইহারই ঔরসে ভাই, ইহারই কুটির বাসে জন্মিছে কেহ, জোড়া নাই যার জগতের ইতিহাসে।
যে বাণী আজও শোনেনি জগৎ, যে মহাশক্তি ধরে আজিও বিশ্ব দেখেনি, হয়তো আসিছে সে এরই ঘরে। ও কে চণ্ডাল, চমকাও কেন? নহে ও ঘৃণ্য জীব, ওই হতে পারে হরিশ্চন্দ্র, ওই শ্মশানের শিব। আজ চণ্ডাল, কাল হতে পারে মহাযোগী সম্রাট। তুমি কাল তারে অর্ঘ্য দানিবে, করিবে নান্দি পাঠ। রাখাল বলিয়া কারে করো হেলা, ও হেলা কাহারে বাজে? হয়তো গোপনে ব্রজের গোপাল এসেছে রাখাল সাজে। চাষা বলে করো ঘৃণা, দেখো চাষার উপায়ে লুকায়ে জনক বলরাম এলো কিনা। যত নবী ছিল মেষের রাখাল, তারাও ধরিল হাল, তারাই আনিল জনল অমর বাণী যা রবে চিরকাল। দ্বারে গালি খেয়ে ফিরে যায় নীতি ভিখারি ও ভিখারিণী, তারই মাঝে কবে এলো ভোলানাথ গিরিজায়া, তা কি চিনি? তোমার ভোগের হ্রাস হয় পাছে ভিক্ষা মুষ্টি দিলে, দাড়ি দিয়ে তাই মার দিয়ে তুমি দেবতারে খেদাইলে, সে মার রহিল জমা। কে জানে তোমার লাঞ্ছিতা দেবী করিয়াছে কিনা ক্ষমা। বন্ধু, তোমার বুক ভরা লোভ, দু চোখে স্বার্থ ঠুলি, নতুবা দেখিতে তোমার সেবিতে দেবতা হইয়েছে কুলি। মানুষের বুকে যেটুকু দেবতা, বেদনা মথিত সুধা, তাই লুটে তুমি খাবে পশু, তুমি তাই দিয়ে মিটাবে ক্ষুধা। তোমার ক্ষুধার আহার তোমার মন্দোদরী জানে, তোমার মৃত্যু বাণ আছে তব প্রাসাদের কোনখানে। তোমারে কামনা রানী যুগে যুগে পশু ফেলেছে তোমার মৃত্যু বিবরে টানি। নমস্কার, ধন্যবাদ।
যে শাখায় ফুল ফোটে না, ফল ধরে না, একেবারে তোমার ওই বাদল বায়ে দিক জাগায় সেই শাখায়, যে শাখায় ফুল ফোটে না, ফল ধরে না, একেবারে তোমার ওই বাদল বায়ে দিক জাগায় সেই শাখায়, যা কিছু
তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা, তোমায় কোথায় দেখেছি যেন কোন স্বপ্নে পারা। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা। কবে তুমি গেছিলে, আখির পানে চেয়েছিলে, ভুলে গিয়েছি। শুধু মনের মধ্যে জেগে আছে ওই নয়নের তারা। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা। তুমি কথা না, তুমি যে চলে যাও এই চাঁদের আলোতে, তুমি হেসে গলে যাও। আমি ঘুমের ঘোরে চাঁদের পানে চেয়ে থাকি মধুর প্রাণে, তোমার আখির মতো দুটি তারা ডালো কিরণে ধারা। তুমি কোন কারণের ফুল, কোন গগনের তারা, তোমায় কোথায় দেখেছি যেন কোন স্বপ্নের পারা। তুমি কোন কারণের ফুল, কোন গগনের তারা।
অন্তরে তুমি আছো চিরদিন গো অন্তর জামি, অন্তরে তুমি আছো চিরদিন গো অন্তর জামি। বাহিরে বিধাই যত খুঁজি তাই পাই না তোমারে আমি। ও গো অন্তর জামি, অন্তরে তুমি আছো চিরদিন গো অন্তর জামি। প্রাণের মতো না তারি সম আমাতে আছো হে অন্তরতম, প্রাণের মতো না তারি সম আমাতে আছো হে অন্তরতম। মন্দির বিগ্রহ গড়ি মন্দির রচি বিগ্রহ গড়ি, দেখে হাসো তুমি স্বামী। ওগো অন্তর জামি, অন্তরে তুমি আছো চিরদিন গো অন্তর জামি। সমীরণ সম আলোর মতো বিশ্বে রয়েছ ছড়াই, গন্ধ কুসুমে সৌরভ সম প্রাণে প্রাণে আছো জড়ায়ে। তুমি বহুরূপী, তুমি রূপমোহিনী, তব লীলা হেরি অন্তবিহীন। তুমি বহুরূপী, তুমি রূপমোহিনী, তব লীলা হেরি অন্তবিহীন। তব লুকোচুরি খেলা সহচরি, তব লুকোচুরি খেলা সহচরি, আমি যে দিবস জামি। ওগো অন্তর জামি, অন্তরে তুমি আছো চিরদিন গো অন্তর জামি। ওগো অন্তর জামি, ওগো অন্তর জামি।